এই সূরার পরতে পরতে ইখলাস আছে, এটা খুঁজে নিতে হবে, এটা বের করে নিতে হবে, এটা অনুভব করতে হবে, এটা দেখানো বা বলার জিনিস না।
এই সূরার পরতে পরতে ইখলাস আছে, এটা খুঁজে নিতে হবে, এটা বের করে নিতে হবে, এটা অনুভব করতে হবে, এটা দেখানো বা বলার জিনিস না।
তো আল্লাহ শিখাইলেন ইখলাস এটা দেখানো যায় না।
তো আল্লাহ শিখাইলেন ইখলাস এটা দেখানো যায় না।
তাই আমি আল্লাহ সূরার নাম ইখলাস রেখে সূরার মধ্যে ইখলাস শব্দটি আল্লাহ কেন দেননি?
তাই আমি আল্লাহ সূরার নাম ইখলাস রেখে সূরার মধ্যে ইখলাস শব্দটি আল্লাহ কেন দেননি?
শিক্ষা দিলেন, এই শোনো, ইখলাস দেখানো যায় না, এটা ভিতরে রাখতে হয়।
শিক্ষা দিলেন, এই শোনো, ইখলাস দেখানো যায় না, এটা ভিতরে রাখতে হয়।
আল্লাহ কত সুন্দর একটা শিক্ষা আমাদেরকে দিলেন।
আল্লাহ কত সুন্দর একটা শিক্ষা আমাদেরকে দিলেন।
উপকারিতা লাভ করার দিক থেকে ইবাদত দুই প্রকার।
উপকারিতা লাভ করার দিক থেকে ইবাদত দুই প্রকার।
ওলামা হযরতরা বলা দরকার নেই, আপনারা একটু বলেন, বলেন সওয়াব কামাই করার দিক থেকে
ওলামা হযরতরা বলা দরকার নেই, আপনারা একটু বলেন, বলেন সওয়াব কামাই করার দিক থেকে
ইবাদত দুই প্রকার।
ইবাদত দুই প্রকার।
এক, নিজে ইবাদত করে সওয়াব লাভ করা।
এক, নিজে ইবাদত করে সওয়াব লাভ করা।
দুই, অন্যের সাহায্যে ইবাদত করে সওয়াব লাভ করা।
দুই, অন্যের সাহায্যে ইবাদত করে সওয়াব লাভ করা।
বলেন তো, আমরা যে সওয়াব কামাই করি ইবাদতের, এই ইবাদত কয় প্রকার?
বলেন তো আমরা যে সওয়াব কামাই করি ইবাদতের, এই ইবাদত কয় প্রকার?
এক, ইবাদতের সওয়াব কামাই করি কিভাবে?
এক, ইবাদতের সওয়াব কামাই করি কিভাবে?
নিজে ইবাদত করে।
নিজে ইবাদত করে।
আরেকটা হলো অন্যের সাহায্যে ইবাদত করে।
আরেকটা হলো অন্যের সাহায্যে।
নিজে ইবাদত করে সওয়াব কামাই করা, যেমন ফজরের আগের দুই রাকাত সুন্নত, কারো সাহায্য করছেন না, নিজে নিজে।
নিজে ইবাদত করে সওয়াব কামাই করা, যেমন ফজরের আগের দুই রাকাত সুন্নত, কারো সাহায্য করছেন না, নিজে নিজে।
জোহরের আগের চার রাকাত সুন্নত, জোহরের পরে দুই রাকাত।
জোহরের আগের চার রাকাত সুন্নত, জোহরের পরে দুই রাকাত।
আসরের আগে মন চাইলে আর কি চার রাকাত সুন্নত, এশার আগে যদি সময় থাকে চার রাকাত সুন্নত, এটা মন চাইলে ঐচ্ছিক, পড়লে সওয়াব আছে, না পড়লে কোনো গুনাহ নেই।
আসরের আগে মন চাইলে আর কি চার রাকাত সুন্নত, এশার আগে যদি সময় থাকে চার রাকাত সুন্নত, এটা মন চাইলে ঐচ্ছিক, পড়লে সওয়াব আছে, না পড়লে কোনো গুনাহ নেই।
তো এই যে কাজগুলো করলেন, এগুলা কি অন্যের সাহায্যে না নিজে ইবাদত করলেন?
এই যে কাজগুলো করলেন, এগুলো কি অন্যের সাহায্যে না নিজে ইবাদত করলেন?
এটা নিজে ইবাদত করে সওয়াব।
এটা নিজে ইবাদত করে সওয়াব।
কোরআনের একটা সূরা বললেন, নামাজের মধ্যে আপনি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন নিজে নিজে ইবাদত করতেছেন।
কোরআনের একটা সূরা বললেন, নামাজের মধ্যে আপনি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন নিজে নিজে ইবাদত করতেছেন।
তিরমিজির হাদিসে আছে, মান ক্বারাআ হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা।
তিরমিজির হাদিসে আছে, মান ক্বারাআ হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা।
কোরআনের একটি অক্ষর যদি কেউ পড়ে, তার আমল নামায় 10টি নেকি লিপিবদ্ধ হয়ে যায়।
কোরআনের একটি অক্ষর যদি কেউ পড়ে তার আমলনামায় 10টি নেকি লিপিবদ্ধ হয়ে যায়।
এটা হলো নিজে ইবাদত করে সওয়াব কামাই করা।
এটা হলো নিজে ইবাদত করে সওয়াব কামাই করা।
দুই নাম্বার, অন্যের সাহায্যে ইবাদত করে সওয়াব কামাই করা।
দুই নাম্বার, অন্যের সাহায্যে ইবাদত করে সওয়াব কামাই করা।
যেমন আজকে এশার নামাজ জামাতে আমরা একা একা পড়ছি, বলেন সবাই, একা নাকি কারো সাহায্যে?
যেমন আজকে এশার নামাজ জামাতে আমরা একা একা পড়ছি, বলেন সবাই, একা নাকি কারো সাহায্যে?
কার সাহায্যে? ইমামের।
কার সাহায্যে?
বলেন কার সাহায্যে?
বলেন কার সাহায্যে?
তাহলে সুন্নত নামাজের সওয়াবটা একা একা ইবাদত করে কামাই করি, আর জামাতের সওয়াব কারো সাহায্যে ইবাদত করে সওয়াব কামাই করি।
তাহলে সুন্নত নামাজের সওয়াবটা একা একা ইবাদত করে কামাই করি, আর জামাতের সওয়াব কারো সাহায্যে ইবাদত করে সওয়াব কামাই করি।
জামাতের সওয়াব পাইতে হলে কমপক্ষে দুইজন লাগবে, আর একা সওয়াব যেটা কামাই করি এটা একা একা নামাজে।
জামাতের সওয়াব পাইতে হলে কমপক্ষে দুইজন লাগবে, আর একা সওয়াব যেটা কামাই করি এটা একা একা নামাজে।
তো ইমামের পিছনে জামাতে যেই সালাত আদায় করি, একা নামাজ আদায় করলে সওয়াব যা পাইতাম, ইমামের সাথে আদায় করার কারণে 27 গুণ বেশি সওয়াব আল্লাহ দান।
ইমামের পিছনে জামাতে যেই সালাত আদায় করি, একা নামাজ আদায় করলে সওয়াব যা পাইতাম, ইমামের সাথে আদায় করার কারণে 27 গুণ বেশি সওয়াব আল্লাহ।
তো এই জন্য একটা হলো নিজে ইবাদত করে সওয়াব কামাই করা, আর একটা অন্যের সাহায্যে।
এই জন্য একটা হলো নিজে ইবাদত করে সওয়াব কামাই করা, আর একটা অন্যের সাহায্যে।
অসহায় মানুষকে সহযোগিতা কইরা যে সওয়াব পাবেন, এটাও অন্যের সাহায্যে সওয়াব কামাই করা।
অসহায় মানুষকে সহযোগিতা কইরা যে সওয়াব পাবেন, এটাও অন্যের সাহায্যে সওয়াব কামাই করা।
যেমন সাহায্য করলেন গরিবকে, গরিবের সাহায্যে সওয়াব পাইলেন আপনি, সুবহানাল্লাহ।
যেমন সাহায্য করলেন গরিবকে, গরিবের সাহায্যে সওয়াব পাইলেন আপনি, আবার দেখেন কি বলি, সাহায্য করলেন গরিবকে, গরিবের কারণে সওয়াব পাইলেন আপনি।
আবার দেখেন কি বলি, সাহায্য করলেন গরিবকে, গরিবের কারণে সওয়াব পাইলেন আপনি। এই জন্য গরিবকে মাঝে মাঝে দান করলে ওর জন্য দোয়া করবেন, আল্লাহ তোমারে বাঁচায় রাখুক।
এই জন্য গরিবকে মাঝে মাঝে দান করলে ওর জন্য দোয়া করবেন, আল্লাহ তোমার বাঁচায় রাখুক।
বাঁচায় রাখুক কেন বলবেন?
বাঁচায় রাখুক কেন বলবেন?
আপনি আল্লাহকে বলবেন বা মনে মনে বলবেন আলহামদুলিল্লাহ গরিব আছে বলে আজকে সদকার সওয়াবটা আমি পাইছি, ও না থাকলে আপনি এটা পাইতেন না।
আপনি আল্লাহকে বলবেন বা মনে মনে বলবেন, আলহামদুলিল্লাহ গরিব আছে বলে আজকে সদকার সওয়াবটা আমি পাইছি, ও না থাকলে আপনি এটা পাইতেন না।
তো গরিবকে সওয়াব দান করার সওয়াব পাইলেন, এটা ওর সাহায্যে।
তো গরিবকে সওয়াব দান করার সওয়াব পাইলেন, এটা ওর সাহায্যে।
যেমন বুখারীর বর্ণনা 5353 নম্বর হাদিস, আস-সাই আলাল আরমিলা ওয়াল মিসকিন কাল মুজাহিদি ফি সাবিলিল্লাহ আবিস সাইমিন নাহার আল কাইমিল লাইল আল কানিতি বিআয়াতিল্লাহ।
যেমন বুখারীর বর্ণনা 5353 নম্বর হাদিস, আস-সাই আলাল আরমিলা ওয়াল মিসকিন কাল মুজাহিদি ফি সাবিলিল্লাহ ওয়াস-সাইমিন নাহার আল কাইমিল লাইল আল কানিতি বিআয়াতিল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি বিধবা নারীর সহযোগিতায় এগিয়ে যায় অথবা অসহায় মানুষকে সহযোগিতা করার জন্য এগিয়ে যায়, তাকে আল্লাহ কি পরিমাণ সওয়াব দান করবেন?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি বিধবা নারীর সহযোগিতায় এগিয়ে যায় অথবা অসহায় মানুষকে সহযোগিতা করার জন্য এগিয়ে যায়, তাকে আল্লাহ কি পরিমাণ সওয়াব দান করবেন?
মুজাহিদ জিহাদ করলে যে সওয়াব, সারাদিন নফল রোজা রাখলে যে সওয়াব, সারা রাত তাহাজ্জুদ পড়লে যে সওয়াব, অন্যকে সহযোগিতা করলে আল্লাহ তাকে এই সবগুলা সওয়াব দান করবেন।
মুজাহিদ জিহাদ করলে যে সওয়াব, সারাদিন নফল রোজা রাখলে যে সওয়াব, সারা রাত তাহাজ্জুদ পড়লে যে সওয়াব, অন্যকে সহযোগিতা করলে আল্লাহ তাকে এই সবগুলা সওয়াব দান করবেন।
তাহলে আমরা গুরুত্বপূর্ণ দুটি প্রকার শিখলাম ইবাদতের।
তাহলে আমরা গুরুত্বপূর্ণ দুটি প্রকার শিখলাম ইবাদতের।
সওয়াব লাভ করার দিক থেকে ইবাদত দুই প্রকার, একটা নিজে ইবাদত করে সওয়াব কামাই করা, আর একটা অন্যের সাহায্যে।
সওয়াব লাভ করার দিক থেকে ইবাদত দুই প্রকার, একটা নিজে ইবাদত করে সওয়াব কামাই করা, আরেকটা অন্যের সাহায্যে।
তো এই উদাহরণটা মনে রাখার জন্য সবসময় মনে রাখবো, সুন্নত নামাজগুলা আমরা নিজে নিজে ইবাদত করে সওয়াব কামাই করি, আর ফরজ নামাজ অন্যের সাহায্যে ইবাদত করে সওয়াব কামাই করি।
এই উদাহরণটা মনে রাখার জন্য সবসময় মনে রাখবো, সুন্নত নামাজগুলা আমরা নিজে নিজে ইবাদত করে সওয়াব কামাই করি, আর ফরজ নামাজ অন্যের সাহায্যে ইবাদত করে সওয়াব কামাই করি।
এই জন্য ইমাম সাহেবের বেতন বাড়াইতে গেলে আমরা 5-6 মাস মিটিং করি, তাও 500 টাকা বাড়াইতে গেলে অনেক টেনশন যে হুজুর এত টাকা দিয়ে করবে কি।
এই জন্য ইমাম সাহেবের বেতন বাড়াইতে গেলে আমরা 5-6 মাস মিটিং করি, তাও 500 টাকা বাড়াইতে গেলে অনেক টেনশন, হুজুর এত টাকা দিয়ে করবে এটা এমনি বললাম আপনি।
এটা এমনি বললাম আর কি কথা, এগুলো আজকের 4 নাম্বার আলোচনা।
এগুলো আজকের 4 নাম্বার আলোচনা।
আজকের 5 নাম্বার সর্বশেষ আলোচনা, এটা ওলামা হযরত ছাড়া যারা আছেন আমার সাথে একটু বলেন, বলেন মাধ্যম হিসাবে
আজকের 5 নাম্বার সর্বশেষ আলোচনা। এটা ওলামা হযরত ছাড়া যারা আছেন আমার সাথে একটু বলেন, বলেন মাধ্যম হিসাবে
ইবাদত 5 প্রকার, অর্থাৎ আমরা 5 মাধ্যমে ইবাদত করি।
ইবাদত 5 প্রকার, অর্থাৎ আমরা 5 মাধ্যমে ইবাদত করি।
সবাই বলেন, 1 কলব দিয়ে ইবাদত করি, 2 মুখ দিয়ে ইবাদত করি, 3 শরীর দিয়ে ইবাদত, 4 অর্থ সম্পদ দিয়ে ইবাদত, 5 অর্থ সম্পদ এবং শরীর দিয়ে ইবাদত।
সবাই বলেন, 1 কলব দিয়ে ইবাদত করি, 2 মুখ দিয়ে ইবাদত করি, 3 শরীর দিয়ে ইবাদত, 4 অর্থ সম্পদ দিয়ে ইবাদত, 5 অর্থ সম্পদ এবং শরীর দিয়ে ইবাদত।
এবার আপনারা বলেন তো 1 নম্বর কি দিয়ে?
এবার আপনারা বলেন তো 1 নম্বর কি দিয়ে?
কলব দিয়ে। হ্যাঁ, আপনারা বলতে হবে 1 নম্বর কি দিয়ে?
কলব দিয়ে। আপনারা বলতে হবে 1 নম্বর কি দিয়ে?
এটাকে বলে আত্মিক ইবাদত।
এটাকে বলে আত্মিক ইবাদত।
কি ইবাদত?
কি ইবাদত?
মানে আত্মিক, আত্মার সাথে সম্পর্ক।
মানে আত্মিক, আত্মার সাথে সম্পর্ক।
2 নম্বর যেন কি দিয়ে?
2 নম্বর যেন কি দিয়ে?
এটাকে বলে মৌখিক ইবাদত।
এটাকে বলে মৌখিক ইবাদত।
3 নম্বর যেন কি দিয়ে?
3 নম্বর যেন কি দিয়ে?
শরীর। এটাকে বলে শারীরিক ইবাদত।
শরীর। এটাকে বলে শারীরিক ইবাদত।
4 নম্বর অর্থ সম্পদ, এটাকে বলে আর্থিক ইবাদত।
4 নম্বর অর্থ সম্পদ, এটাকে বলে আর্থিক ইবাদত।
5 নাম্বার অর্থ সম্পদ এবং শরীর দিয়ে, এটাকে বলে আর্থিক এবং শারীরিক ইবাদত।
5 নাম্বার অর্থ সম্পদ এবং শরীর দিয়ে, এটাকে বলে আর্থিক এবং শারীরিক।
এবার বলেন তো 1 নাম্বার কি দিয়ে ইবাদত করি?
এবার বলেন তো 1 নাম্বার কি দিয়ে ইবাদত করি, কলব দিয়ে যে ইবাদত করি, যেমন বিশুদ্ধ নিয়ত করা, এটা কলবের ইবাদত।
কলব দিয়ে যে ইবাদত করি, যেমন বিশুদ্ধ নিয়ত করা, এটা কলবের ইবাদত। আজকে এশার নামাজ যারা পড়তে আসছেন, মসজিদ থেকে বের হয়ে, বাসা থেকে বের হয়েছেন মসজিদের উদ্দেশ্যে, তো এশার নামাজ পড়তে আসছেন যারা, মনে মনে নিয়ত ছিল কি ফজর পড়া না এশা পড়া?
আজকে এশার নামাজ যারা পড়তে আসছেন, মসজিদ থেকে বের হয়ে, বাসা থেকে বের হয়েছেন মসজিদের উদ্দেশ্যে, এশার নামাজ পড়তে আসছেন যারা, মনে মনে নিয়ত ছিল কি ফজর পড়া না এশা পড়া, বাস নিয়ত হয়ে গেছে।
বাস নিয়ত হয়ে গেছে। সহিহ বুখারীর 1 নম্বর হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমলের প্রতিদান বিশুদ্ধ নিয়তের সাথে।
সহিহ বুখারীর 1 নম্বর হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমলের প্রতিদান বিশুদ্ধ নিয়তের সাথে।
তাহলে আজকে থেকে মনে রাখবো, কখনো যদি কেউ জিজ্ঞাসা করে আচ্ছা কলবের এবাদতের একটা দৃষ্টান্ত দেও তো, সাথে সাথে বলে ফেলবেন বিশুদ্ধ নিয়ত করা এটা কলবের এবাদত।
তাহলে আজকে থেকে মনে রাখবো, কখনো যদি কেউ জিজ্ঞাসা করে আচ্ছা কলবের ইবাদতের একটা দৃষ্টান্ত দেও তো, সাথে সাথে বলে ফেলবেন বিশুদ্ধ নিয়ত করা এটা কলবের ইবাদত।
মনে থাকবেন ইনশাআল্লাহ।
মনে থাকবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আপনারা বলেন তো কলবের এবাদতের একটা দৃষ্টান্ত বলেন তো।
আচ্ছা আপনারা বলেন তো কলবের ইবাদতের একটা দৃষ্টান্ত বলেন তো।
নিয়ত করা। আরেকটা আছে, বলেন ইখলাস কলবের এবাদত।
আরেকটা আছে, বলেন ইখলাস কলবের ইবাদত।
ইখলাস কিসের এবাদত?
ইখলাস কিসের ইবাদত?
ইখলাস দেখানো যায় না, কোথায় থাকে?
ইখলাস দেখানো যায় না, কোথায় থাকে?
কলবে।
কলবে।
যেমন একটা দৃষ্টান্ত দিলে সহজে মনে থাকবে সারা জীবন।
যেমন একটা দৃষ্টান্ত দিলে সহজে মনে থাকবে সারা জীবন।
আমি বলবো, আপনারা জবাব দিবেন।
আমি বলবো, আপনারা জবাব দিবেন।
কোরআনের যতগুলা সূরা আছে সব সূরার নাম সূরার মধ্যে আছে।
কোরআনের যতগুলা সূরা আছে সব সূরার নাম সূরার মধ্যে আছে।
কোরআনের যতগুলা সূরা আছে সব সূরার নাম সূরাতে আছে।
কোরআনের যতগুলা সূরা আছে সব সূরার নাম সূরাতে আছে।
একটা সূরা ব্যতিক্রম আছে।
একটা সূরা ব্যতিক্রম আছে।
আচ্ছা কিছু সূরা পড়ি আমরা।
আচ্ছা কিছু সূরা পড়ি আমরা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়াইলুল লিকুল্লি হুমাযা, সূরার নাম কি?
ওয়াইলুল লিকুল্লি হুমাযা, সূরার নাম কি?
তাহলে সূরার নাম হুমাযা, সূরার মধ্যেও পেয়ে গেলাম হুমাযা।
তাহলে সূরার নাম হুমাযা, সূরার মধ্যেও পেয়ে গেলাম হুমাযা।
আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, সূরার নাম, সূরাতেও পেয়ে গেলাম কি?
আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, সূরার নাম, সূরাতেও পেয়ে গেলাম কি?
ফিল।
ফিল।
লিইলাফি কুরাইশ, সূরার নাম।
লিইলাফি কুরাইশ, সূরার নাম।
আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, এই সূরাটির শেষ আয়াত হলো ওয়ায়ামনাউনাল মাউন, সূরার নাম।
আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, এই সূরাটির শেষ আয়াত হলো ওয়ায়ামনাউনাল মাউন, সূরার নাম।
ইন্না আ'তাইনাকাল কাউসার, সূরার নাম, সূরাতেও কি আছে?
ইন্না আ'তাইনাকাল কাউসার, সূরার নাম, সূরাতেও কি আছে?
কাউসার।
কাউসার।
এরপরে দেখেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, সূরার নাম কি?
এরপরে দেখেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, সূরার নাম কি?
বলেন সূরার মধ্যে কাফিরুন আছে না নাই?
বলেন সূরার মধ্যে কাফিরুন আছে না নাই?
আচ্ছা, ইযা জাআ নাসরুল্লাহ, সূরার নাম কি?
ইযা জাআ নাসরুল্লাহ, সূরার নাম কি?
নাসর, সূরার মধ্যে নাসর আছে না নাই?
নাসর, সূরার মধ্যে নাসর আছে না নাই?
তাব্বাত ইয়াদা আবি লাহাব, সূরার নাম, সূরার মধ্যে লাহাব আছে কিনা?
তাব্বাত ইয়াদা আবি লাহাব, সূরার নাম, সূরার মধ্যে লাহাব আছে কিনা?
আচ্ছা, এরপরে একটা সূরা বাদ দিয়ে পরেরটায় যাই।
আচ্ছা, এরপরে একটা সূরা বাদ দিয়ে পরেরটায় যাই।
কুল আউযু বিরাব্বিল ফালাক, সূরার নাম কি?
কুল আউযু বিরাব্বিল ফালাক, সূরার নাম কি?
ফালাক শব্দটা সূরার মধ্যে আছে কিনা?
ফালাক শব্দটা সূরার মধ্যে আছে কিনা?
কুল আউযু বিরাব্বিন নাস, সূরার নাম কি?
কুল আউযু বিরাব্বিন নাস, সূরার নাম কি?
নাস আসেনি সূরার মধ্যে?
নাস আসেনি সূরার মধ্যে?
একটা সূরা বাদ রাখছি, এটা কি নাম বলেন তো?
একটা সূরা বাদ রাখছি, এটা কি নাম বলেন তো?
আচ্ছা, সূরার নাম কি? এবার আমি সূরাটা পড়ি, দেখি ইখলাস শব্দটা বের করি আমরা, দেখি।
সূরার নাম কি? এবার আমি সূরাটা পড়ি, দেখি ইখলাস শব্দটা বের করি আমরা, দেখি।
কুল হুয়াল্লাহু আহাদ, পাইলাম না।
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আল্লাহুস সামাদ, পাইলাম না। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কোথায় নাম তো ইখলাস, সূরার মধ্যে কি না ইখলাস?
কোথায় নাম তো ইখলাস, সূরার মধ্যে কি না ইখলাস?
আল্লাহ আমাদেরকে শিখাইতে চায় ইখলাস দেখানো যায় না, তাই সূরার নাম রাখছি ইখলাস।
আল্লাহ আমাদেরকে শিখাইতে চায় ইখলাস দেখানো যায় না, তাই সূরার নাম রাখছি ইখলাস।
এটা যেহেতু দেখানোর জিনিস না, তাই সূরার মধ্যে এটা না দেখায়া তোমাদেরকে শিক্ষা দিলাম ইখলাস দেখানো যায় না, এটা এখানে রাখতে হয়, এটা শুধু আল্লাহ দেখে, এটা অন্যকে দেখানো যায় না।
এটা যেহেতু দেখানোর জিনিস না, তাই সূরার মধ্যে এটা না দেখায়া তোমাদেরকে শিক্ষা দিলাম ইখলাস দেখানো যায় না, এটা এখানে রাখতে হয়, এটা শুধু আল্লাহ দেখে, এটা অন্যকে দেখানো যায় না।
তাই ইখলাস সূরার নাম, তো সূরার মধ্যে শব্দটা না রেখে আমাদেরকে শিক্ষা দিলেন এটা দেখানোর জিনিস না, এটা লালন ধারণ পালন করার জিনিস, এটা শুধু আমি আল্লাহ দেখি।
তাই ইখলাস সূরার নাম, সূরার মধ্যে শব্দটা না রেখে আমাদেরকে শিক্ষা দিলেন এটা দেখানোর জিনিস না, এটা লালন ধারণ পালন করার জিনিস, এটা শুধু আমি আল্লাহ দেখি।
মনে থাকবে নি? তাহলে সব সূরার নাম সূরাতে আছে, একটা সূরার নাম ইখলাস শব্দটি সূরার মধ্যে নাই, তবে সূরার পরতে পরতে ইখলাস আছে।
মনে থাকবে তাহলে সব সূরার নাম সূরাতে আছে, একটা সূরার নাম ইখলাস, শব্দটি সূরার মধ্যে নাই, তবে সূরার পরতে পরতে ইখলাস।
আল্লাহ এক, আল্লাহ এক, এটা বিশ্বাস রাখতে হবে একদম অন্তরে ইখলাস এটা।
আল্লাহ এক, আল্লাহ এক, এটা বিশ্বাস রাখতে হবে একদম অন্তরে ইখলাস। এটা আল্লাহ অমুখাপেক্ষী, হ্যাঁ ইখলাস একদম ভিতর থেকে বিশ্বাস করতে হবে।
আল্লাহ অমুখাপেক্ষী, হ্যাঁ ইখলাস একদম ভিতর থেকে বিশ্বাস করতে হবে। আল্লাহ সন্তান নেন না, সন্তান জন্ম দেন না, কারো থেকে জন্ম নেন না, এটা একদম অন্তরে বিশ্বাস ইখলাসের সাথে রাখতে হবে।
আল্লাহ সন্তান নেন না, সন্তান জন্ম দেন না, কারো থেকে জন্ম নেন না, এটা একদম অন্তরে বিশ্বাস ইখলাসের সাথে রাখতে হবে।
আল্লাহর কোনো সমকক্ষ নাই, এটা শুধু মুখে বললে হবে না, এখানে রাখতে হবে।
আল্লাহর কোনো সমকক্ষ নাই, এটা শুধু মুখে বললে হবে না, এখানে রাখতে হবে।
মানে এই সূরার পরতে পরতে ইখলাস আছে, এটা খুঁজে নিতে হবে, এটা বের করে নিতে হবে, এটা অনুভব করতে হবে, এটা দেখানো বা বলার জিনিস না।
মানে এই সূরার পরতে পরতে ইখলাস আছে, এটা খুঁজে নিতে হবে, এটা বের করে নিতে হবে, এটা অনুভব করতে হবে, এটা দেখানো বা বলার জিনিস না।
তো আল্লাহ শিখাইলেন ইখলাস, এটা দেখানো যায় না।
তো আল্লাহ শিখাইলেন ইখলাস, এটা দেখানো যায় না।
তাই আমি আল্লাহ সূরার নাম ইখলাস রেখে সূরার মধ্যে ইখলাস শব্দটি আল্লাহ কেন দেননি, শিক্ষা দিলেন, এই শোনো, ইখলাস দেখানো যায় না, এটা ভিতরে রাখতে হয়।
তাই আমি আল্লাহ সূরার নাম ইখলাস রেখে সূরার মধ্যে ইখলাস শব্দটি আল্লাহ কেন দেননি? শিক্ষা দিলেন, এই শোনো, ইখলাস দেখানো যায় না, এটা ভিতরে রাখতে হয়।
আল্লাহ কত সুন্দর একটা শিক্ষা আমাদেরকে দিলেন।
আল্লাহ কত সুন্দর একটা শিক্ষা আমাদেরকে দিলেন।
এই হলো ইখলাস, এটা হলো অন্তরের ইবাদত।
এই হলো ইখলাস, এটা হলো অন্তরের ইবাদত।
অন্তরের একটা ইবাদত প্রথমে বলছি আমি কি জানি?
অন্তরের একটা ইবাদত প্রথমে বলছি আমি কি জানি?
বিশুদ্ধ নিয়ত।
বিশুদ্ধ নিয়ত।
দ্বিতীয় ইবাদতটা বললাম কি জানি?
দ্বিতীয় ইবাদতটা বললাম কি জানি?
ইখলাস।
ইখলাস।
নাসাইর হাদিস 3140 নম্বর হাদিস, ইন্নাল্লাহা লা ইয়াকবালু মিনাল আমাল ইল্লা মা কানা লাহু খালিসা ওয়াবতুগিয়া বিহি ওয়াজহুহু।
নাসাইর হাদিস 3140 নম্বর হাদিস, ইন্নাল্লাহা লা ইয়াকবালু মিনাল আমাল ইল্লা মা কানা লাহু খালিসা ওয়া বাবতুগিয়া বিহি ওয়াজহুহু।
আল্লাহ ততক্ষণ বান্দার আমল কবুল করেন না যতক্ষণ আমলটা ইখলাসের সাথে না হবে, ততক্ষণ বান্দার আমল আল্লাহ কবুল করেন না।
আল্লাহ ততক্ষণ বান্দার আমল কবুল করেন না যতক্ষণ আমলটা ইখলাসের সাথে না হবে, ততক্ষণ আমল আল্লাহ কবুল করেন না।
আল্লাহ আমাদের সকলকে বিশুদ্ধ নিয়তের সাথে ইখলাসের সাথে সব ইবাদত করার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদের সকলকে বিশুদ্ধ নিয়তের সাথে ইখলাসের সাথে সব ইবাদত করার তৌফিক দান করেন।